চেতিয়াং জাগিত্বা তিস্যপি সম্পত্তিও লাভন্তি। এভাবে বুদ্ধ জাদিতে সেবা করলে, দান করলে অবশ্যই তিনটা ফল লাভ করবে, মনুষ্য সুখ, দেব সুখ, নির্বাণ সুখ। এরকম একটা উদাহরণ আমি দেব। ফুসা বুদ্ধ একানব্বই কল্প পূর্বে যখন পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, তখনকার কথা। ফুসা বুদ্ধ নির্বাণ প্রাপ্ত হয়ে গেছেন। তখন একটা লোক ফুসা বুদ্ধকে দেখেন নাই, আমাদের মতো আর কি। গৌতম বুদ্ধের কথা আমরা বইয়ে পাই, আমরা দেখি না। তখনও এক একটা লোক ফুসা বুদ্ধ শাসন আমলে পৃথিবীতে জন্ম নিয়েছিল, কিন্তু বুদ্ধকে দেখার সৌভাগ্য হয় নাই। একদিন সে একটা ঝোপ দেখতে পায়, ঝোপঝাড়, জঙ্গল। এটা কি, এটা কি বলে সে ঝোপঝাড় ভিতরে দেখতে দেখতে গেল যে একটা জাদি, একটা জাদি দেখতে পাইল। সেখানে বুদ্ধ মূর্তিও দেখলো। তখন তার মনের ভিতরে গভীর শ্রদ্ধা ভক্তি জাগ্রত হলো। তার মনে হলো, জাদি আমি এবার সেবা করব। সে জঙ্গল কাটলো, জাদির চারিদিকে জঙ্গল পরিষ্কার করে জাদিকে যতটুকু তা সম্ভব সে সুন্দর করে সাজালো। যেখানে জাদি ভেঙে গেছে সেখানে যতটুকু পারা যায়, এখন যেমন ইট সিমেন্ট দিয়া, তখনকার হয়তো ইট সিমেন্ট থাকলেও থাকতে পারে, সে ধরনের মেরামত করলো জাদি। এভাবে জাদি মেরামত করেছে, কায়িক শ্রম দান করেছিল। এই ব্যক্তি ঝোপঝাড় পরিষ্কার করে দান করেছিল, সেই পুণ্যের ফলে ষোলোবার রাজ চক্রবর্তী, অগণিতবার দেবরাজ, মনুষ্যরাজ হওয়ার পরে গৌতম বুদ্ধের সময়ে তিনি উচ্চকুলে জন্ম নেন। বুদ্ধের সাক্ষাতে প্রব্রজ্যা লাভ করেন। প্রব্রজ্যা লাভ করে তিনি ভিক্ষু হয়ে অচিরেই অরহত্ব মার্গফল লাভ করেন। তার নাম হয় খান্ডা ফুল্লিকা অরহত। ওই যে সেবা করেছিল, ঝোপঝাড় পরিষ্কার করেছিল, এই কারণে বার্মা মতো দেশে ওখানে লোকেরা ধর্ম কথা ছোটকাল থেকে শুনে, তো একটা ভালো ট্রেডিশন একটা হয়ে গেছে। জাদি ও অনেক উপর পাহাড়ে গাড়ি উঠবে যে দূরের কথা, মানুষ উঠতে পারে না, ওখানেও জাদি তৈরি হয়। নিচ থেকে মানুষ ইট পাথর তুলে, কিভাবে কিভাবে তারা তুলে। আমাদের এখানে তো ইট পাথর তুলতে পয়সা দিতে হয়, জঙ্গল কাটতে টাকা দিতে হয়, হ্যাঁ, ওখানে নিজেরা নিজেরা কিভাবে তাদের দানের চিত্ত। কিয়াং, জাদি এগুলাতে সেবকের অভাব নাই। বার্মা দেশে অনেক সমিতি কমিটি আছে, তারা প্রত্যেক দিন জাদি পরিষ্কার করতে, হ্যাঁ, কিয়াং পরিষ্কার করতে, কিয়াংয়ে পানি তুলতে, ফুল তুলতে আসে। সেরকম জাদিতেও এরকম অনেক দল আছে। আমি নিজের চোখে অনেকবার দেখছি, এরকম কম বয়সের মেয়েও আছে, ছেলেও আছে, একেবারে পঞ্চাশ ষাট একশো জন ঝাড়ু নিয়ে সেরকম জাদি ঝাড়ু দিচ্ছে। জিজ্ঞেস করলাম, কি নাম? এ আমাদের অমুক নাম। এই এক আজকে যেমন বললেন না রংখের দল, ওইরকম অনেক দল আছে। কি দল এরা? জাদি সেবা করবে, কিয়াং সেবা করবে, বুদ্ধ সেবা করবে। আমাদের এখানে জ্ঞান নাই, এই জন্য ডেকেও পাই না, পয়সা দিয়ে খাটাইতে হয়। আর ওই দেশে পুণ্য পাওয়ার জন্য পয়সা তারা নেয় না। তারা বলে পুণ্য নিলে টাকা লাগবে না, টাকা নিলে পুণ্য পাবো না। এই জ্ঞান আমাদের দেশে হওয়া দরকার।